হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। শ্রীনিকা শ্রীনিজা এখন দেখো ভাত খাচ্ছে, আর এটা কিন্তু দিদুনের হাতেই খাচ্ছে আজকে। ওরা কিন্তু সবসময় আমার হাতেই খায়, এমন নয় যে আমার মায়ের হাতে খায়। ছোটোবেলা খেত, এখন আর কিন্তু একদমই খেতে চায় না। কিন্তু আজ হঠাৎ কী জানি মনে হয়েছে যে ওদের দিদুনের হাতে খাবে, তো ভাবলাম ঠিক আছে, এত বিরক্তি করছে তো দিদুনের হাতেই খাক ওদের। আর এদিকে আবার আমাকে বলছে যে তুমি বেরিয়ে যাও, হ্যাঁ, মানে আমাকে এখানে থাকতে দেবে না, তো আমাকে চলে যেতে বলছে, আমাকে যেতে বলছে। ওদের যে দুধ খায় না, ওই দুধটা বানানোর জন্য যেতে বলছে আমাকে। আর ওরা এইদিকে দিদুনের হাতে খাবে। তো জানি মা এদেরকে খাওয়াতে পারবে না, কারণ এদেরকে খাওয়ানো না খুব মানে কষ্টকর ব্যাপার। ওদেরকে যতবার মুখে দেওয়া হয় ওরা কিন্তু ফেলে দেয়, তো এক প্রকার খেয়ে ফেলে ফেলেই খায়। তো ওরা ফেলতে থাকে আর আমি খুঁজতে থাকি, আস্তে আস্তে এইভাবেই কমে যায়। ওই দেখো, দেখেছো কেমনভাবে ফেলছে, ঠিক এইভাবেই ওরা খায়। আর এখন হচ্ছে রাতের বেলা, রাতের বেলা দুজনে দেখো ঝাড়ু নিয়ে বেরিয়েছে। তো আমি বললাম যে তোমরা নাচ করবে, ওদের নাচের গানটাই চালিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওরা যা মানে কি বলবো, একটা গান চুজ করে বললো মালতী মাসি চালাতে। মালতী মাসি যখনই চালালাম আর সাথে সাথে ঝাঁটা নিয়ে রেডি হয়ে গেল। ওরা যেমন ভালোবাসতেও সময় লাগে না, তেমন গন্ডগোল করতেও কিন্তু ওদের এক মুহূর্তও টাইম লাগে না। কখন যে গন্ডগোল বেঁধে যাবে। এই দেখো লাথি মারা চড় মারা শুরু হয়ে গেছে। তোমরা আমাকে কেউ কেউ মানে যারা বোঝো তাদের কথা বাদ দিয়ে কেউ কেউ আছে যারা সত্যি কথা বলতে বোঝেই না যে বাচ্চা বাড়ি থাকলে কত প্রকার কিছু হয়। এগুলো তো আর মা বাবা বড়রা শিখিয়ে দেয় না বলো। খেলতে খেলতে গন্ডগোল সব মানুষের মধ্যে হয়, বড়দের মধ্যে তাই হিংসা গন্ডগোল হয় বাড়িতে, আর বাচ্চা মানুষরা ওদের তো শৈশব, ওরা এখন হাসছে তখন কাঁদছে, এগুলো লেগেই আছে। এগুলোকে কিন্তু তোমরা সিরিয়াসলি মনে করবে না। এদের আঘাত মারা কিন্তু খুবই আস্তে আস্তে, ওদের হাতে ওইটুখানি হাতে বলো লাগে সেরকম। তো যাই হোক, ওরা মানে হালকা একটু চড় মারলেও একজন একজনকে কান্না করে, আবার আর একজন মানে হালকা হালকা মারলেই যেন ওদের বড় কিছু মনে হয় যে হয়েছে। আসলে ওদের তেমন কিছু হয় না, যেহেতু আমি মা সবসময় সামনে থাকি, আর এরকম দুষ্টুমিগুলো দেখতে দেখতে না আমি অভ্যস্ত হয়ে গেছি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এতক্ষণ কিন্তু ঝাঁটা আর ওই যে ঘর মোছার লাঠিটা নিয়ে ঘুরছিল, আর এখন কিন্তু জেম্মার কাছে চেয়েছে জল, আর এত জেদ করছে, বায়না করছে যে জল লাগবেই লাগবে। ওটা দিয়ে তো আর মুছতে পারছে না, ওই জন্য জল এনে দিতে হয়েছে। অল্প করে একটু জল এনে দিয়েছে।
ই বাবা, যাতে গরম হয়ে যাতে যাও।
এই ঘর মুছবে বলে সেই তখন থেকে লাগে। কোনো যেন ওর গায়ে হাত না দিতে পারে, ও পা না দিতে পারে। ওরা দুজন পাশাপাশি শোয়ালে না ওই হাত পা ছেড়ে। ওরে বাবা রে, বুনু এবার চাপা পড়ে যাবে বালিশের নিচে। মা, বুনু এবার চাপা পড়ে যাবে।
কি হচ্ছে? ও বুনু পা দেবে বলে তাই।